দল বিএনপি শাহজাদপুর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যে দাবিতে মহাসড়কে দাঁড়িয়েছি এটা যৌক্তিক দাবি, শাহজাদপুর তথা সিরাজগঞ্জের মানুষের প্রাণের দাবি স্থায়ী ক্যাম্পাস। আমরা জানি বাংলাদেশে বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় হলেও সেখানে অ্যাকোয়ার করে জায়গা নেওয়া হয়, কিন্তু এখানে রবীন্দ্রনাথের নামে কিন্তু জায়গা রয়েছে। সুতরাং এত সুযোগ সুবিধা থাকার পরেও সরকার কেন তাল বাহানা করছে? আমরা মনে করি এটা সরকার ইচ্ছাকৃতভাবে তাল বাহানা করছে। প্রিয় ভাইরা, তাই আজকে এখান থেকে আমরা এই সরকারকে বলতে চাই, অবিলম্বে ডিপিপি বাস্তবায়ন করুন এবং শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এর স্থায়ী ক্যাম্পাস নির্বাচনের স্থায়ী ক্যাম্পাস করার জন্য যা যা করা দরকার আপনি ব্যবস্থা নিন। তা না হলে আজকে যে অবস্থা দেখছেন, আগামী দিনে শাহজাদপুরের সর্বস্তরের জনগণ সহ গোটা বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা আন্দোলন করবো। প্রিয় ভাইরা, এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শুধু শাহজাদপুরের মানুষের প্রাণের দাবি নয়, এটা গোটা বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। আমরা চাই যেন কোনো আন্দোলন না করতে হয়, আজকের এই অবস্থান কর্মসূচি যেন শেষ কর্মসূচি হয়। প্রিয় ভাইরা, আমরা
উপস্থিত এখানে যারা এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করার জন্য এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই সরকারের কাছে অনুরোধ করব, আপনারা ছাত্র জনতার আন্দোলনের ফসল, আপনারা অবিলম্বে আমাদের এই ছাত্র এবং প্রত্যেকটি মানুষের প্রাণের দাবি আপনারা তাড়াতাড়ি মেনে নিন এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস অতি দ্রুত নির্মাণ করুন, এই আহ্বান জানিয়ে আপনাদের সাথে আমাদের এই আন্দোলনের সাথে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাহজাদপুরের পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি, একাত্মতা প্রকাশ করছি এবং প্রতিশ্রুতি দিচ্ছি এই আন্দোলনের ফসল ঘরে না আসা পর্যন্ত আমরা আপনাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।